This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ার হিসাবরক্ষক অপহরণ ও খুনের ঘটনায় গ্রেপ্তার এক ধৃতকে শনিবার howrah আদালতে তোলা হয়। পুলিশের পক্ষ থেকে আদালতে তার পুলিশি হেফাজতের জন্য আবেদন করা হয়েছে। গত বৃহস্পতিবার দুপুর দুটো তিরিশ নাগাদ হাওড়ার সিটি পুলিশ কমিশনের অফিসের কাছে একটা কেক ও বিস্কুটের কারখানার গোডাউন থেকে হিসাবরক্ষক অনিমেষ মিত্র টাকা ভর্তি ব্যাগ নিয়ে howrah ময়দানের ফজির বাজার এলাকায় একটি ব্যাংকে জমা দিতে যাচ্ছিলেন। তার কাছে প্রায় দেড় লক্ষ টাকা নগদ ছিল। বিকেল সাড়ে চারটে বেজে গেলেও তিনি গোডাউনে না ফেরায় মালিক howrah থানায় অভিযোগ জানান। তার পরিবারের লোকেদের খবর দেওয়া হয়। নৈহাটি থেকে স্ত্রী ও পরিবারের লোক ছুটে আসে howrah থানায়। তাদের অভিযোগের ভিত্তিতে অপহরণের মামলা করে howrah থানার পুলিশ। ঘটনার তদন্তে নামে howrah সিটি পুলিশের গোয়েন্দারা। তদন্তে উঠে আসে অনিমেষ মিত্র নামে ওই হিসাবরক্ষক যখন নিত্যানন্দ মুখার্জি রোড ধরে পুলিশ কমিশনের বাংলোর দিকে যাচ্ছিলেন, সেই সময় দুজন বাইক আরোহী তাকে ঘিরে ধরে, তার কলার ধরে বাইকে তোলে। এরপর ফরসা রোড, শিবপুর কাজীপাড়া, ক্যারি রোড, সাঁতরাগাছি হয়ে ডোমজুড় সড়ক পর্যন্ত তাকে বাইকে বসিয়ে নিয়ে যায়। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যায় অনিমেষ দুই বাইক আরোহীর মাঝখানে বসেছিলেন। তারপর আর তার কোনো খোঁজ পাওয়া যায়নি। শুক্রবার দুপুরে বোলপুর থেকে একটি দেহ উদ্ধার হয়। গলায় লাল কাপড়ের ফাঁস ছিল। পুলিশের অনুমান, শ্বাসরোধ করে তাকে খুন করা হয়। মৃতদের ছবি নৈহাটি ও howrah থানাতে পাঠানো হয়। ওই কর্মচারীর বাড়ির লোক ছবি দেখে প্রাথমিকভাবে শনাক্ত করেন। গতকাল বিকেলে howrah সিটি পুলিশের এক তদন্তকারী দল ওই মৃতের বাড়ির লোকজনকে নিয়ে বোলপুরের উদ্দেশ্যে রওনা দেন। সেখানে বাড়ির লোকজন অনিমেষের দেহ শনাক্ত করেন। এদিকে গতকাল এই ঘটনায় গোলাবাড়ি থানা এলাকা থেকে অভিষেক সোনকার নামে এক যুবককে গ্রেপ্তার করে howrah সিটি পুলিশের গোয়েন্দারা। তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে অভিষেক howrah স্টেশনের একটি স্টলে কাজ করত। আপনারা দেখছেন aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ।